আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কল্পনা করুন এমন একটা দুনিয়ার যেখানে না তো ঘুম আছে আর না তো মৃত্যু, যেখানে না কোনো প্রকারের দুঃখ থাকবে আর না কোনো পেরেশানি, যেখানে কোনো বৃদ্ধ বয়স নয় বরং সর্বদা জোয়ানি থাকবে। এটি কোনো খেয়ালি দুনিয়া নয়, এটি সেই সত্য বাস্তবতা যার প্রতিশ্রুতি রব্বে কায়নাত নিজেই করেছেন। আর এটি হলো জান্নাতুল ফেরদৌস, জান্নাতের তাজ, জান্নাতের সবচেয়ে উঁচু মকাম, সেই পুরস্কার যা কেবল সেই বান্দাদের জন্য যারা শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নিজের জীবন অতিবাহিত করে থাকেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন একটি রুহানি সফরের দিকে নিয়ে যাব যেখানে আপনি জানতে পারবেন যে জান্নাতুল ফেরদৌস কি, জান্নাতুল ফেরদৌস কেমন হবে আর কোন ভাগ্যবান ব্যক্তি সেখানে প্রবেশ করতে পারবে, কোরআন এবং হাদিসের মধ্যে এর মর্যাদা কি, জান্নাতুল ফিরদৌসে বসবাসকারী জান্নাতীদেরকে কোন কোন নিয়ামত দান করা হবে, আর এমন কি আছে যেগুলোকে করলে আমরা আল্লাহ তাআলার দয়ায় জান্নাতুল ফিরদৌসে প্রবেশ হতে পারবো। আপনি যদি চান যে আপনার হৃদয় বিশ্বাসে পূর্ণ হয়ে উঠুক এবং ইশকে ইলাহির অশ্রুগুলি আপনার চোখ থেকে প্রবাহিত হতে শুরু করুক এবং আপনি আপনার হৃদয়ে আল্লাহর বাস্তবতা অনুভব করেন, তাহলে আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কেননা আজকে আমরা আপনাদেরকে সেই জিনিসগুলো জানাবো যা হয়তো এর আগে আপনি কখনো শুনেননি, আর হতে পারে এই ভিডিওটি আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। তো চলুন এবার মেন টপিকের দিকে এগিয়ে যাই। আপনাদেরকে জানিয়ে রাখি যে জান্নাতুল ফেরদৌস সেই জান্নাত যার নাম শোনার সাথে সাথে ফেরেশতারা পর্যন্ত খুশি হয়ে যায়, আর এটি আরশে ইলাহির নিচে অবস্থিত, যেখান থেকে বাকি জান্নাতগুলোর নহর প্রবাহিত হয়, আর যেখানে আল্লাহর প্রিয় নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন একেবারে খুবই কাছাকাছি থাকবেন। আর মনে রাখবেন, এটি সেই জায়গা হবে যেখানে আল্লাহর দিদার সবচেয়ে বেশি এবং বারবার হবে। ফিরদৌস এটি একটি আরবি শব্দ যার অর্থ সবচেয়ে উঁচু ও পবিত্র স্থান। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই শব্দটি দুইবার ব্যবহৃত হয়েছে, আর প্রতিবার নেককার এবং কামিল মুমিনদের পুরস্কারের কথা বলা হয়েছে। যেমনটি সূরা কাহাফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম খালিদিনা ফিহা লায়াবকুনা জান্নাতুল ফিরদৌস নুজুলান আনহা হিওয়ালা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের মেহমানদারের জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌস, সেখানে তারা চিরকাল থাকবে, সেখান থেকে তারা স্থানান্তরিত হতে চাইবে না। আর এটাই সেই জান্নাত যার সম্বন্ধে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আল্লাহর কাছে জান্নাত চাইবে তো জান্নাতুল ফেরদৌস চাইবে, কেননা এটি জান্নাতের সর্বোচ্চ স্তর আর তার উপর আরশে ইলাহি রয়েছে।
হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, জান্নাতুল ফেরদৌস জান্নাতের মধ্যম এবং সবচেয়ে উঁচু জায়গা, আর এটি সেই জায়গা যেখান থেকে সমস্ত জান্নাতের নহর প্রবাহিত হয়। এখানে সেই ভাগ্যবান ব্যক্তিরা বসবাস করবেন যারা না তো শুধুমাত্র ঈমান এনেছে, বরং তার সঙ্গে সঙ্গে নিজের ধনসম্পদ, নিজের পছন্দ এবং লোকসান ও খাহিশ সব কিছুকে কুরবান করে দিয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে জান্নাতুল ফেরদৌসের প্রাসাদটিকে যে তৈরি করা হয়েছে সেটি মুক্তা, লাল চাঁদি এবং ইয়াকুত এবং জুমরাত দিয়ে তৈরি করা হয়েছে অথবা হবে। সেখানকার মাটি কস্তুরীর থাকবে আর জমিন নরম এবং সুগন্ধযুক্ত হবে। সেখানকার গাছপালার ছায়াগুলো দীর্ঘমাইল হবে আর তার নিচে জান্নাতীরা আরাম করবেন। জান্নাতুল ফেরদৌসের দরজাগুলো খুবই চওড়া এবং সুন্দর হবে আর প্রতিটি জান্নাতীদের জন্য আলাদা আলাদা মহল থাকবে আর তাদের সাথে জান্নাতের খাদিম, হুর এবং রুহানি সাথীরা সবসময় থাকবেন। জান্নাতুল ফেরদৌসের খম্বাগুলো ইয়াকুত ও মুক্তা দিয়ে তৈরি করা হবে আর সেখানে না তো দিন হবে আর না তো রাত হবে, বরং আরশে ইলাহির নূর থাকবে, যেখান থেকে নূর মানে আলো আসতে থাকবে। জান্নাতুল ফেরদৌসের দরজাগুলো সোনার ও রূপার হবে। সেখানকার বাতাসে কুরআনুল কারীমের তেলাওয়াত, ফেরেশতাদের তসবিহ এবং জান্নাতীদের হাসি খুশি সঙ্গীত থাকবে। জান্নাতুল ফিরদৌসে প্রবেশ হয়ে থাকা ভাগ্যবান ব্যক্তিরা না তো শুধুমাত্র আল্লাহ তাআলার দিদার করবে, বরং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্যও লাভ করবে। আর তারা এমন একটি বাগানে জীবন অতিবাহিত করবেন যার তলদেশে নদী প্রবাহিত হবে, যার ফলগুলি কখনোই শেষ হবে না আর যার সৌন্দর্য মানব কল্পনার চেয়ে অনেক বেশি হবে। হজরত লাইস রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, জান্নাতুল ফেরদৌস আঙ্গুরের বাগানের মতো একটি জান্নাত হবে। সেটি এমন জান্নাত যেখানে প্রচুর পরিমাণে গাছপালা রয়েছে আর তার জমিন গাছের পাতা এবং ডাল দিয়ে লুকানো আছে। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যখনই কোনো ব্যক্তি কেউ জান্নাত চাইবে তো সে যেন জান্নাতুল ফেরদৌস চাই, কেননা জান্নাতুল ফেরদৌস সবচেয়ে উঁচু এবং উত্তম জান্নাত রয়েছে। তার উপর আল্লাহ রব্বুল আলামিনের আরশে মুআল্লা আছে এবং জান্নাতের সমস্ত নদীগুলো তারই নিচ থেকে প্রবাহিত হয়ে থাকে। এখানে বসবাসকারী জান্নাতীদেরকে আল্লাহ তাআলার দিদারের জন্য অপেক্ষা করতে হবে না, বরং তারা যখনই চাইবে তখনই আল্লাহর দিদার করতে পারবে। সুবহানাল্লাহ। আপনাদেরকে জানিয়ে রাখি যে জান্নাতুল ফেরদৌস থেকে চারটি নদী সিহান, জিহান, ফুরাত এবং নীল নদী প্রবাহিত হয়ে থাকে। জান্নাতুল ফিরদৌসকে আল্লাহ রব্বুল ইজ্জত নিজেই তার কুদরতি হাত দিয়ে সৃষ্টি করেছেন। আর তার একটি ইট সাদা মুক্তার, একটি লাল ইয়াকুত আর একটি সবুজ চাঁদির রয়েছে। এর মাটি মুশকের রয়েছে এবং এর উপাদানগুলি লুলু গহরের অন্তর্গত। এর ঘাস জাফরান এবং এখানকার প্রাসাদগুলোতে সবসময় উদ জ্বলতে থাকবে, যার সুগন্ধিতে তার প্রাসাদগুলো সুগন্ধযুক্ত থাকবে।
জান্নাতুল ফেরদৌসের মধ্যে এক একটি মুক্তার খেমা থাকবে, যে সুন্দর মুক্তাকে তার ভিতর থেকে খোদাই করে বানানো হয়েছে এবং তার উচ্চতা 60 মিল হবে। সেখানে সমস্ত পাত্রগুলো সোনা এবং রূপার। সেখানকার গাছের ডালগুলো হবে সোনার, আর খেজুরের ডালগুলো হবে সোনার, আর সেই ডাল দিয়েই তৈরি করা হবে জান্নাতীদের পোশাক। আর জান্নাতুল ফেরদৌসে খেজুরের একটি দানা হবে একটি বড় পাত্রের সমান, আর সেই খেজুরটি হবে দুধের চেয়ে বেশি সাদা, মধুর চেয়ে বেশি মিষ্টি এবং মাখনের চেয়ে বেশি নরম। জান্নাতীদের পছন্দের সমস্ত ফল তাদের সামনে থাকবে, যাদেরকে তারা অতি সহজেই হাসিল করতে পারবে। জান্নাতি ফলের মধ্যে রয়েছে কলা, আঙ্গুর, ডালিম, জাইতুন, ইঞ্জিন, বরই, খেজুর, এই সবগুলো জান্নাতের ফলই হবে। আর এগুলি ছাড়া আরও এমন অনেক ফল রয়েছে যা পৃথিবীতে পাওয়া যায় না। জান্নাতের ফলের মধ্যে না তো কোনো বীজ থাকবে আর না কোনো খোসা থাকবে, আর সেগুলো স্বাদে খুবই মিষ্টি এবং স্বাদও হবে। জান্নাতীরা যখনই জান্নাতের গাছ থেকে কোনো ফল নেবেন তো সঙ্গে সঙ্গে সেখানে একটি নতুন ফল রোপণ হয়ে যাবে। জান্নাতের মধ্যে পানি, দুধ, মধু এবং মদ সবসময় উপস্থিত থাকবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে জান্নাতের একটি নহর আছে, নহরে হায়াত, আর এর পানি জাহান্নাম থেকে বের হয়ে থাকা ব্যক্তিদের উপর ঢেলে দেওয়া হবে, যার কারণে তারা একেবারে যুবক এবং সুন্দর হয়ে যাবে। জান্নাতের মধ্যে জাঞ্জাবিল, সালসাবিল, কাফুর এবং তাসনিমের চশমাও প্রবাহিত হয়ে থাকে। আর যারা জান্নাতুল ফেরদৌসে প্রবেশ করবেন তাদেরকে শুধু খালিস তসলিমের শরবত উপস্থাপন করা হবে, যেখানে দ্বিতীয় শ্রেণীর জান্নাতীদেরকে তসলিমের ভালো ধরনের শরবতের সাথে সাথে আমেজিসও দেওয়া হবে। জান্নাতুল ফেরদৌসে বসবাসকারী জান্নাতীরা একেবারে খুবই শান ও শওকতের সাথে থাকবে এবং তারা উঁচু মসনদের উপর বসে থাকবে। তাদের চেহারা নূরে আলোকিত এবং সতেজ হবে এবং তারা একে অপরের সামনে বসে থাকবে। আর তাদের সামনে মেহমান নওয়াজের জন্য উপস্থাপন করা হবে পাখিদের মাংস এবং বিভিন্ন ধরনের সোয়াদু সোয়াদু খাবার। জান্নাতের মধ্যে প্রত্যেক ব্যক্তিকে 100 জন পুরুষের খাবার শক্তি দান করা হবে। সুন্দর চেহারাযুক্ত খাদিমরা সোনার বড় বড় থাল নিয়ে এতে বিভিন্ন ধরনের খানপান নিয়ে জান্নাতি ব্যক্তিদের সেবা যত্ন করবে। জান্নাতীরা যে জিনিসের ইচ্ছা ও ইরাদা করবে সঙ্গে সঙ্গে সেই জিনিসটি চোখের পলকে তাদের সামনে এসে হাজির হয়ে যাবে। সেখানে কোনো ভালোবাসা অথবা বেহুদা কথা বলা যাবে না। চারিদিকে নিয়ামত, সুন্দর দৃশ্য, আরাম, শান্তি, অ্যাশ এবং খুশি থাকবে। তাদের চেহারাগুলো পূর্ণিমার চাঁদের মতো আলোকিত এবং চকচক করবে। হুজুর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের মধ্যে এমন নিয়ামত থাকবে যে না কোনো চোখ দেখেছে, না কোনো কান তাদের সম্বন্ধে শুনেছে, আর না কোনো হৃদয় কল্পনা করতে পেরেছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি জান্নাতের মধ্যে মৃত্যু হতো তাহলে জান্নাতীরা জান্নাতের নিয়ামত দেখে খুশি হয়ে মৃত্যুবরণ করত, আর যদি জাহান্নামের মধ্যে মৃত্যু হতো তাহলে জাহান্নামবাসীরা জাহান্নামের আযাবকে দেখে কষ্টে মরে যেত।
জান্নাতের মধ্যে জান্নাতবাসীরা সবচেয়ে বড় নিয়ামত যে পাবেন সেটি হলো আল্লাহ তাআলার দিদার। জান্নাতুল ফিরদৌসে বসবাসকারীদেরকে আল্লাহ তাআলার দিদারের জন্য অপেক্ষা করতে হবে না, বরং তারা যখনই চাইবে তখনই আল্লাহকে দেখতে পাবেন। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, সেই দিন কিছু চেহারা তাজা থাকবে আর তার রবকে তারা দেখতে পাবেন। হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে যে জান্নাতীরা যখন আল্লাহকে দেখবেন তখন তারা আল্লাহ বাদে কোনো নিয়ামতকে বড় মনে করবেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে তারা বারবার দেখতে পাবেন। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই দিদারটি কেমন হবে তার সম্বন্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুমি তোমার রবকে এমনভাবে দেখতে পাবে যেভাবে তুমি 14তম রাতের চাঁদকে দেখে থাকো। অন্য আরেকটি রিবায়াতের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলবেন, হে জান্নাতবাসীরা, তোমরা কি আমার উপর রাজি আছো? তো জান্নাতবাসীরা বলবেন, অবশ্যই হে আমার পারওয়ারদিগার, আপনি কি আমাদেরকে জান্নাত দান করেননি? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, আমিও তোমাদের উপর রাজি হয়ে গেছি আর এখন কখনো তোমাদের উপর নারাজ হব না। আর এটাই সেই মুহূর্ত হবে, এটাই সেই সময় হবে যখন হৃদয়, চোখ, রূহ সব একসঙ্গে নিচু হয়ে যাবে আর জান্নাতুল ফিরদৌসে আল্লাহর দিদার একেবারে পরিপূর্ণ শান্তি দান করবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে কারা সেই ভাগ্যবান ব্যক্তি যারা জান্নাতুল ফিরদৌসে প্রবেশ করতে পারবে, অর্থাৎ কি এমন আমল করলে জান্নাতুল ফিরদৌসে দাখিল হওয়া যেতে পারে। তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, নিশ্চয় যারা ঈমান এনেছে তারা সফল হয়ে গেছে, কারণ তারা তাদের সালাত একাগ্রভাবে আদায় করে, তারা অনর্থক কাজ থেকে দূরে থাকে, যাকাত আদায় করে, নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে, আমানত ও চুক্তির প্রতি খেয়াল রাখে এবং নিজেদের সালাতের প্রতি যত্নবান থাকে। তারা এসব কাজ করে সফল হয়ে গেছে আর তারাই হচ্ছে উত্তরাধিকারী যারা জান্নাতুল ফিরদৌসের হবে উত্তরাধিকারী এবং সর্বদা তারা এখানেই থাকবেন। তো জান্নাতুল ফিরদৌসে প্রবেশ করার জন্য কোন এমন আমল করা জরুরি যেখান থেকে আমরা আল্লাহর রহমতে জান্নাতুল ফিরদৌসে প্রবেশ করতে পারবো? তো প্রথম জিনিসটি হচ্ছে কামিল ঈমান, অর্থাৎ পরিপূর্ণভাবে মুমিন হওয়া জরুরি। মানে মানুষ যেন আল্লাহ ও তার রসুলের উপর ঈমান আনে, আল্লাহর কিতাবের উপর এবং আল্লাহর ফেরেশতাদের উপর এবং হাসরের দিনের উপর যেন বিশ্বাস রেখে থাকে এবং ঈমান অবস্থাতে সে যেন মৃত্যুবরণ করে। দ্বিতীয় জিনিস, নামাজে আজিজি অবলম্বন করা, অর্থাৎ খুশু ও খুজুর সাথে যেন নামাজ আদায় করা হয় আর নামাজে আল্লাহর দিকে যেন খেয়াল রাখা হয়। তৃতীয় জিনিস, শিরিক থেকে বেঁচে থাকা আর সেই সমস্ত গুনাহ থেকে বিরত থাকা যেগুলোকে আল্লাহ ও তার রাসূল নিষেধ করেছেন। চতুর্থ জিনিস, যাকাত আদায় করা। মনে রাখবেন, যাকাত দ্বীনে ইসলামের পঞ্চমত বেসিক আরকানের মধ্যে সামিল আছে। আর পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নামাজ আদায় করার সাথে সাথে যাকাত আদায় করারও হুকুম দেওয়া হয়েছে।
পঞ্চম জিনিস, নিজের লজ্জাস্থানের হেফাজত করা, অর্থাৎ বান্দা যেন আল্লাহ ও তার রসুলের তৈরি করা আইনের মধ্যে থেকে নিজের জীবন অতিবাহিত করে এবং নিজের লজ্জাস্থানের হেফাজত করে আর নিজের জিনসি খাইসকে বৈধভাবে পূর্ণ করে এবং সমস্ত অবৈধ ও হারাম কাজ থেকে বেঁচে থাকে আর এমন কোনো কাজ না করে থাকে যার কারণে আল্লাহ ও তার রসুল নারাজ হবেন। ষষ্ঠ জিনিস, আমানতের রক্ষা করা, অর্থাৎ আমানতে যেন খেয়ানত না করা হয়। যেভাবে আমানত রাখা হয়েছিল সেভাবেই তাকে ফিরিয়ে দেওয়া উচিত। সপ্তম জিনিস, নিজের প্রতিশ্রুতির সম্মান রাখা। যে প্রতিশ্রুতি দেওয়া হবে সেই প্রতিশ্রুতিকে যেন পূর্ণ করা হয়, কেননা যারা প্রতিশ্রুতি ভঙ্গ করে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না। মনে রাখবেন, দুনিয়ার সফলতা শুধুমাত্র একটি নির্দিষ্ট সময়ের জন্য রয়েছে। আমরা দুনিয়ার সফলতা পাওয়ার জন্য অনেক মেহনত ও পরিশ্রম করে থাকি, অথচ আমাদের আসল সাফল্য হচ্ছে আখেরাতের সাফল্য। কিন্তু এর জন্য আমাদেরকে কুরবানি দিতে হবে, নফসের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, সময় মতো নামাজ আদায় করতে হবে, কোরআন মজিদ সম্পর্কে ইমানকে মজবুত করতে হবে, আর সর্বোপরি আল্লাহ তাআলার সাথে মোহাব্বত রাখতে হবে, যেমন মোহাব্বত তিনি তার বান্দার সাথে করে থাকেন। তো সর্বশেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং মৃত্যুর পর আপনার দিদার নসিব করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।